আল্লাহু আকবার, আল্লাহু
Alokito Geani দু হাজার ষোলোর এই ঝলমলে মঞ্চে এবার আসছেন সেরা দশ জন প্রতিযোগী বন্ধু। বসবেন এই গোল্ডেন চেয়ারে। আমরা আসছি চ্যানেল নাইনের পর্দায়, দেখতে চোখ রাখুন মাহে রমজানের প্রতিদিন সন্ধ্যা ছটায়। আপনার জন্য এবারের প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের মগজ বলে কি বুঝিয়েছেন? পরিবর্তিত প্রশ্ন দেয়া হোক,
নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। আলোয় দীপ্ত করো নয়ন আমার, আলোয় দীপ্ত করো নয়ন আমার, ভোরের বিভায় ভরো এমন আমার, তবু অচেনার যত পর্দা সরাও।
ইসলামী জ্ঞানের মেগা রিয়েলিটি শো জমজম ড্রিঙ্কসের সৌজন্যে Alokito Geani দু হাজার ষোলো।
লক করে দেয়া হোক ক দোয়া। আপনার উত্তরটি এবারও সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন, কোন সময় ইমানদার ব্যক্তির ঈমান বৃদ্ধি পায়?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah. All thanks is to Allah.
দেখবেন মাহে রমজানে প্রতিদিন সন্ধ্যা ছটায় চ্যানেল নাইনের পর্দায়। সৌজন্যে জমজম ড্রিঙ্কস, পাওয়ার্ড বাই সেরা water tank.
All thanks is to Allah.